সাকিবিয়ানদের জন্য অত্যন্ত সুখবর যে কলকাতায় তুফানের যে ক্রেজ এটা কিন্তু বেড়েছে এবং বাড়তে চলেছে। এটা কোথায় গিয়ে দাঁড়াবে এটা এখন আমরা কথা বলবো। প্রথম দিন হয়তো আপনারা জেনেছেন যে একদমই সিনেমাটা ভালো যায়নি, সিনেমাটার পাঁচ সাতজন লোকও দেখেছে এবং এক দুই লাখ টাকার ওপেনিংও সিনেমাটা নিতে পারেনি। কিন্তু সময় যত বেশি হচ্ছে তুফানের ক্রেজ, আমরা অলরেডি কিন্তু আমরা জেনেছি যে তুফান আসলে কত টাকা ইনকাম করেছে এই দুই তিন দিনে কলকাতা, এবং কলকাতার পরের দিনই আসলে তুফানের যে ফার্স্টের দিনে যে ড্রপটা ছিল ওই ড্রপটা আসলে কিভাবে আসলে এটা পুষিয়ে উঠলো এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ডেফিনেটলি সাবস্ক্রাইব, বেল আইকনে ক্লিক, লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। তো ফার্স্ট অফ অল তুফান কিন্তু কলকাতার অডিয়েন্সদের কথা মাথায় রেখে বানানো হয়নি, এটা সম্পূর্ণ বাংলাদেশের সিনেমা এবং বাংলাদেশি অডিয়েন্সদের কথা মাথায় রেখে বানানো হয়েছে। এবং শাকিব খানের বিগত যতগুলো সিনেমা, শিকারি বলেন, নবাব বলেন, চালবাজ বলেন, ভাইজান বলেন, every films are flop in Kolkata, এটা সবাই জানে, প্রত্যেকটা সিনেমাই তার ফ্লপ। বাট তুফান সিনেমাটাও কিন্তু সেইভাবেই মানুষ ধরে নিচ্ছিল যে ফ্লপ, কলকাতায় ভালো যাবে না। এবং বিশেষ করে শাকিব খানের অডিয়েন্সদের শাকিব খানের প্রতি একটা এক্সট্রা এক্সপেকটেশন যে আমাদের দুই বাংলার ভাইজান কলকাতা কাঁপিয়ে দেবে, হ্যান ত্যান। ভাই, বাংলাদেশে একটা তুফান একটা প্রিয়তমা যে বিজনেস করেছে দেবজিতের বিগত দশ বছরের হিস্টোরি আপনি দেখে আসেন তো যে কলকাতাতে তাদের সিনেমা ওই লেভেলের বিজনেস করেছে কিনা। আচ্ছা, আপনাদের আর কি চাই? মানে অতি আবেগে হয়ে একজন মেগা স্টার শাকিব খানকে নিয়ে এখন গ্লোবালি চিন্তা করা হচ্ছে, বাইরের দেশে সিনেমা রিলিজ প্লাস অল ভারতে রিলিজ, সেখানে আপনাদের এই গান্ডু মাথা কেন শুধুমাত্র কলকাতা নিয়ে পড়ে আছে? আমার এইটুক ব্যাপার আমার বোধগম্য হয় না। এবং বাংলা সিনেমাতে এখন শাকিব খানের সঙ্গে কারো কম্পেয়ার হবে না ভাই, এটা এনি সাইড হবে না। তো সেখানে আপনারা পড়ে আছেন দেবজিৎ কলকাতা এই এই এটা নিয়ে। তো আমার মনে হয় এগুলো নিয়ে কথা বলা আসলে শাকিব খানকে ছোটো করাই হচ্ছে। এবং পরের দিনে কিন্তু কলকাতায় শাকিব খানের একটা দুর্দান্ত হোল্ড কিন্তু সিনেমাটা করতে পেরেছে এবং এই ছবিটা কিন্তু মানে ধরে রাখতে পেরেছে। এবং এই ছবিটা আসাম, মুর্শিদাবাদ বা এসব অঞ্চলে কিন্তু বেশ ভালো চলছে। এবং পরের দিন এটা দ্বিতীয় দিন কিন্তু মোটামুটি একটা তিন চার লাখ টাকার একটা সেল কিন্তু সিনেমাটা দিয়েছে, এটা কিন্তু এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা আমরা যখন ফাইনাল আউটপুট জানাবো টোটাল সিনেমাটার টোটাল কালেকশন, তখন কিন্তু আমরা এই ব্যাপারটা জানবো। তো আসলে শাকিব খানের এই সিনেমাটা কিন্তু মূলত কলকাতা থেকে সিনেমাটা বিজনেস করে আনবে, কলকাতা থেকে লাখ লাখ টাকা কামাবে, ব্যাপারটা কিন্তু এরকম না যে কলকাতা থেকে সিনেমাটা লাখ লাখ টাকা বিজনেস করার জন্য কিন্তু এই সিনেমাটা বানানো হয়নি। এটা যা করার, এটা যা কামানোর, এটা বাংলাদেশ থেকে কামাই করা হয়ে গিয়েছে। তো এখন এই ছবিটা কলকাতায় শাকিব খানের সামনে আরও বড় সিনেমা আসছে ভাই, দরদ। তো ওটার জন্য শাকিব খানকে আসলে ওখানে একটা, এখন শাকিব খানের নাম জানে না কলকাতা এমন কেউ নেই, হয়তো দেখে না তার সিনেমা হ্যান ত্যান, কিন্তু শাকিব খানের এই পরিচিতিটা কিন্তু হয়ে গেছে। এখন আরও ভালো প্রোডাক্ট দিয়ে সময়ের সঙ্গে হয়তো রাফি তুফান বানিয়েছে, ওটা কমার্শিয়ালি হয়তো এরপরে রাফি দেবজিতের টাইপ, আমি জিৎ বলবো না, দেব যে ধরনের সিনেমা বানাচ্ছে হয়তো রাফি ওই ধরনের সিনেমা শাকিব খানকে নিয়ে বানাতে পারে, যেটা কলকাতার অডিয়েন্সদের টার্গেট করে হয়তো দু তিন কোটি টাকা বাজেটের সিনেমা হয়তো এসভিএফের সাথে মিলে বাংলাদেশ থেকে কোনো প্রডিউসার বানাতে পারে শাকিব খানকে নিয়ে।
তো এই যে যে কথা বলা হচ্ছে যে এখন আপনি যদি দেখেন যে তুফান সিনেমাতে শাকিব খানের যে পারফরমেন্স, এটা নিয়ে কিন্তু প্রত্যেকে যত বড় রিভিউয়ার আছে তারা কিন্তু সবাই সবাই কিন্তু প্রশংসা করছে। কারণ শাকিব খান অভিনেতা হিসেবে আপনি যদি বলেন নেক্সট লেভেলের, এবং এটা দেবজিৎ কেন, ওপার বাংলায় যত ক্লাসি অ্যাক্টর আছে আমি সবার সাথে কম্পারিজন করতে পারি। শাকিব খান অ্যাক্টিংয়ে কোনো কথা হবে না বস। তো কি বলবো, তুফান আরও এগিয়ে যাক, আমরা আরও আপডেট দিব।